বহুদিন ধরে তাপমাত্রা ও তাপপ্রবাহ বৃদ্ধির পর এবারে বঙ্গে মিলতে চলেছে বৃষ্টির দেখা। হবে কালবৈশাখী ঝড় এবং প্রবল বৃষ্টিতে বন্যা পরিস্থিতির সৃষ্টি হবে। কবে, কখন, কোথায় এই বন্যা পরিস্থিতি ও কালবৈশাখী ঝড় আক্রমণ করবে, ধেয়ে আসবে প্রবল বন্যা, সবটাই এই ভিডিওর মধ্যে শেয়ার করব। দয়া করে ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এইরকম আবহাওয়ার লেটেস্ট রিপোর্টগুলো পাওয়ার জন্যে। আগামীকাল থেকেই ধেয়ে আসবে প্রবল বৃষ্টি এবং তার সঙ্গে সঙ্গে কালবৈশাখী ঝড়ও আসতে পারে এবং যার ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর বজ্রগর্ভ মেঘ দক্ষিণবঙ্গের বিভিন্ন উপকূলীয় এলাকা এবং বাংলাদেশের বিভিন্ন উপকূলীয় এলাকা দিয়ে কলকাতা সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু ঢুকবে এবং যার ফলে কালবৈশাখী ঝড় সৃষ্টি হতে পারে এবং যার ফলে প্রবল থেকে প্রবলতর বৃষ্টির আশঙ্কা কিন্তু রয়েছে এবং ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় কালবৈশাখী ঝড় শুরু হয়ে গিয়েছে এবং যার প্রভাবে প্রবল বৃষ্টি এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কাও কিন্তু রয়েছে। মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরার কাজে যেতে কিন্তু নিষেধ করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে যারা সমুদ্রে মাছ ধরতে গেছেন তাদেরকে দেশে ফিরে আসার জন্য অনুরোধ জানানো হচ্ছে। তো সব মিলিয়ে পরিস্থিতি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতর হতে চলেছে এবং যার প্রভাবে বাংলাদেশের বিভিন্ন উপকূলীয় অঞ্চল, চট্টগ্রাম সহ বিভিন্ন সিলেট, ময়মনসিংহ, ঢাকার বিস্তীর্ণ এলাকা বন্যার আশঙ্কায় কিন্তু পড়তে পারে এবং তার সঙ্গে সঙ্গে কলকাতা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতেও বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে, এমনটাই কিন্তু জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো এই খবরটি এই অবধি। এই রকম আবহাওয়া এবং ওয়েদারের লেটেস্ট রিপোর্টগুলো পেতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওগুলি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, যাতে করে আর অন্যান্যরাও ওয়েদারের লেটেস্ট রিপোর্টগুলি পেয়ে থাকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।